বাচ্চার দাঁত ওঠেনি, মুখের মধ্যে কোনো দাঁতই নেই, এরপরও মুখে যত্ন নিতে হবে, এটা একটা কমন কোশ্চেন অভিভাবকদের। তো আজকে এটা নিয়েই কথা বলবো। বাচ্চার মুখে দাঁত আসার আগেও মুখ এবং মাড়ির যত্ন নিতে হয়। যদি আপনার পর্যাপ্ত যত্ন না নেওয়া হয় তাহলে মুখের মধ্যে ছত্রাকের সংক্রমণ দেখা দিতে পারে। এতে মুখের মধ্যে দইয়ের মতো একটা প্রলেপ পড়ে যেতে পারে। বাচ্চা তখন অস্বস্তির কথা প্রকাশ করতে না পেরে কান্না করে এবং খাওয়ার প্রতি অনীহা প্রকাশ করে। এক্ষেত্রে আমাদের বাচ্চার মুখ এবং মাড়ি পাতলা নরম সুতি কাপড় পানিতে ভিজিয়ে পরিষ্কার করে দিতে হবে এবং এরপরেও যদি কাজ না হয় তাহলে ডক্টরের পরামর্শে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এতে বাচ্চার উপকার পাবে। দাঁত ওঠার আগে বাচ্চারা সাত থেকে আট দিনের টিথিং নামক এক ধরনের জটিলতায় ভুগে থাকে। এক্ষেত্রে বাচ্চার মাড়ি ফুলে যায়, মাড়ি লাল হয়ে যায়, মাড়িতে প্রদাহ দেখা যায় এবং বাচ্চার অনেক বেশি লালা ঝরে এবং ক্ষুধা কমে যায়। বাচ্চার মুখের চারপাশে ফুসকুড়ি দেখা যায়, শরীরের তাপমাত্রাও বেড়ে যায়। অনেক সময় বাচ্চাদের কিন্তু ডায়রিয়াও হয়ে থাকে। বাচ্চারা মাড়ি ঘষার একটা প্রবণতা দেখা যায়, কামড় খেয়ে চিৎকার করে কান্নাকাটি করে। এসব লক্ষণ হচ্ছে টিথিংয়ের লক্ষণ, অর্থাৎ বাচ্চার কিছুদিনের মধ্যেই মাড়িতে দাঁত চলে আসবে। এই জন্য বাচ্চা এসব লক্ষণ প্রকাশ করছে। এসব ক্ষেত্রে আমাদেরকে বাচ্চার মাড়িটা মাসাজ করে দিতে হবে এবং বাচ্চা যখন ঠান্ডা খাবার খাবে এবং শক্ত খাবার খাবে সেক্ষেত্রে আমাদের বড়দের সতর্ক দৃষ্টি রাখতে হবে। বাচ্চা কিন্তু এই সময় নোংরা জিনিস যা সামনে পাবে তাই মুখে দেওয়ার একটা বদভ্যাস দেখা যায়। তো আমাদেরকে এটা সতর্ক দৃষ্টি রাখতে হবে। নোংরা খাবার বেশি মুখে দিলে বাচ্চার ডায়রিয়া হওয়ার একটা প্রবণতা থাকে। অনেক বাচ্চার এই সময় কিন্তু আঙ্গুল চোষার সমস্যা দেখা দিতে পারে। সুতরাং আমরা খেয়াল রাখবো বাচ্চা যেন এই টিথিংয়ের এই টাইমে অনেক বেশি আঙ্গুল না চষে। সাধারণত ছয় মাস থেকে আমাদের বাচ্চার দাঁত ওঠা শুরু হয়। এই ক্ষেত্রে বাচ্চার দাঁত প্রথমে নিচের চোয়ালের নিচের ছোট দুটো দাঁত দিয়ে ওঠা শুরু হয়। অনেক ক্ষেত্রে কিছু কিছু বাচ্চা দাঁত নিয়েই জন্ম হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে এই দাঁতগুলোকে ফেলে দিতে পারি। বাচ্চার জন্য আদর্শ খাবার হচ্ছে কিন্তু মায়ের বুকের দুধ। আমরা বাচ্চাকে ফিডার দেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করব এবং চুষনি জাতীয় জিনিস দিব না। এবং বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের ছোটোবেলায় আমরা পেস্ট ব্যবহার থেকে বিরত থাকব। পেস্টের পরিবর্তে আমরা পাতলা নরম সুতি কাপড় আঙ্গুলে পেঁচিয়ে বাচ্চার জিভ, মাড়ি এবং মুখের চারপাশ পরিষ্কার করে দিব। এটা আমরা বড়রা যেভাবে ব্রাশ করি যে আমরা সকালে এবং রাতে, ঠিক সেভাবেই আমাদের ছোট বাচ্চাদের মুখ পরিষ্কার করে দিতে হবে।